Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ দারুণ স্বাদের ইলিশ মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নিই। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে।
এইবার মাছের টুকরোগুলো যেগুলো হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। দুদিক এপাশ ওপাশ করে হালকা করে ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এইবার ওই কড়াইয়েই আরেকটু তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি ফোড়ন দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট করে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরিয়ে যায় ততক্ষণ ভালো করে কষিয়ে যেতে হবে। জলটা শুকিয়ে গেছে। এবার তার মধ্যে আমি 3-4 কোয়া রসুন আর পরিমাণ মতো ঝাল অনুযায়ী লঙ্কা পেস্ট করে দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম লবণ, দিয়ে সবগুলো খুব ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। কষানোর জন্য অল্প একটু জলও দিয়ে দিলাম। তেল ছেড়ে এসেছে। এবার তাতে আমি আগের থেকেই ভালো করে ফেটিয়ে রাখা 3 চা চামচ দই দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে যেতে হবে। ভালো করে নাড়ানো না হলে একটু ফাটা ফাটা ছানা কাটা ছানা কাটা হয়ে যায়। যেহেতু দই ইউজ করেছি তাই এখানে আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। সবগুলো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দই থেকে তেল ছেড়ে গেছে। এবার তাতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। ঝোলটা যেহেতু মাখো মাখো হবে তাই একটু বুঝেই জল দিতে হবে। ঝোলটা ফুটে গেছে। এবার আমি সবগুলো মাছ তাতে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটতে শুরু করেছে। একটু মাখো মাখো ঝোল হওয়া পর্যন্ত ফুটিয়ে নেব। ঝোলটা কমে এসেছে এবং মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ রেস্টে রেখে একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দই ইলিশ। গরম গরম ভাতের সাথে এই বর্ষায় উপভোগ করুন সুস্বাদু দই ইলিশ। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।